ছাপ্পান্ন পিস আঠাশ হাজার, এক দুই তিন চার, চার সেকেন্ডে আঠাশ হাজার টাকা কাউন্ট শেষ।
এই যে দেখেন,
মেশিনটা কত রাখবেন প্রাইস?
এই মেশিনটার দামই নয় হাজার টাকা।
এইটাই নয় হাজার টাকা।
হ্যাঁ,
টাকা কিন্তু কাউন্ট হচ্ছে, সিগন্যাল মারছে।
এই যে দেখেন মেশিন কিন্তু সিগন্যাল দিয়ে দিল, ঠিক আছে?
কেন দিল ভাই?
কেন দিল? ফেক নোটের কারণে। এই যে দেখেন, একটা কিন্তু মাঝখানে আমি একটা ফেক নোট দিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু মেশিন এখন পুরো অটো অফ হয়ে গেছে।
আচ্ছা ঠিক, আচ্ছা তাইলে মানে পঞ্চাশ টাকাও ফেক নোট হয়,
ফেক হচ্ছে এই যে এটা, হ্যাঁ পঞ্চাশ টাকারও ব্যয় ফেক নোট হয়, ঠিক আছে?
পাঁচ দশ টাকা হইলেও ধরবে, মানে টাকা ফেক হইলেই ধরবে, এই মেশিনটাই ধরবে।
হ্যাঁ, সব ধরবে, টাকা ফেক হইলেই ধরবে অবশ্যই।
আর এইটাই নয় হাজার টাকা।
মিডিয়া প্লাস ব্র্যান্ড, এটার মডেলটা হচ্ছে দেখায় দিবেন five double one eight, A L five double one eight.
A L five double one two twenty ভোল্টে চলবে বাসাবাড়ি বিদ্যুতে।
হ্যাঁ, এ এল ফাইভ, হ্যাঁ
এখানে কি আশি ওয়াট, আশি ওয়াট মানে তো অনেক কম, একটা সিলিং ফ্যানের থেকেও কম বিদ্যুৎ খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম বিদ্যুৎ খাবে।
ওকে,
এটা হচ্ছে ভাইয়া যাদের নাকি মুদি দোকান আছে নর্মালি, তারাও কিন্তু এটা নিয়ে ক্যাশের পাশে এইভাবে রেখা দেয়। দেখা গেছে আপনাকে কেউ বিশ হাজার টাকা দিল, আপনি এটাকে গইনা আবার ক্যালকুলেটরে বাড়ি মারবেন, কোনো দরকার নেই।
হ্যাঁ,
যেমন আপনি ভ্যালুতে যাবেন, যেমন এই যে দেখেন দুই টাকা পর্যন্ত ভাইয়া গুনতে পারবেন, ঠিক আছে?
ভ্যালুতে ক্লিক দেবে, কত টাকা কত পিস আছে, দুই টাকা,
হ্যাঁ, এই যে দেখেন আমি পাঁচশোতে দিলাম।
দুই টাকা গুনতে পারবে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দুইশো, পাঁচশো, হাজার সবই গুনতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর মতো ক্যাশের পাশে রাইখা দিব।
শুরু হয়ে গেছে আবার। আচ্ছা, ছাপ্পান্ন পিস আঠাশ হাজার হয়ে গেছে
আমার এখানে ছাপ্পান্ন পিস আঠাইশ হাজার টাকা আছে। এক মানে চার সেকেন্ডে আপনি বুঝে ফেলবেন কয় টাকা দিছে।
চার সেকেন্ড। ভাই একসাথে সর্বনিম্ন কত পিস দিতে পারবে মেশিন?
এক একসাথে ভাইয়া একশো পিস দিতে পারবে, একশো পিস, হ্যাঁ একশো পিস একবারে কাউন্ট করতে পারবে।
একশো পিস একবারে কাউন্ট করতে পারবে। আর এখানে ছাপ্পান্ন পিস ছিল ভাই। অন্য যে মেশিন গুলো আছে এখানে কিন্তু প্রচুর মানি কাউন্টিং মেশিন আছে।
এখানে ছাপ্পান্ন।
আর এর কাজ হচ্ছে মেইনলি হচ্ছে ফেক যে মানি গুলো আছে, মানে প্রতারণার শিকার হয়।
হ্যাঁ ভাইয়া, আমার কাছে না হলেও পঞ্চাশ থেকে ষাটটা মডেল আছে মানি কাউন্টিং মেশিন এ।
এইখানে তো কত ষাটটার মতন রাখছেন,
এখানে তো ভাইয়া আমাদের হ্যাঁ আরো আছে, কিন্তু আমরা তো ডিসপ্লে দিতে পারি নাই, সব তো দেখানো যায় না।
এত দেখানো যায় না। ওকে,
নাকি ভিউয়ারদের জন্য ভালো হবে সেইগুলি আমি নিয়ে আসছি, ঠিক আছে?
সেগুলা ওকে। অনেকে ফোন দিবে ভাই আমার এত বাজেট, আপনি বলে দিবেন যে এটা নিলে ভালো হয়,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ বাজেটের ভিতরে আমরা প্রেফার করবো যে ভাইয়া আপনি এইটা নেন।
আর রেট তো বাড়ায় রাখবেন না ইনশাল্লাহ
হ্যাঁ, প্রত্যেকটা মেশিনে কিন্তু এই অপশন গুলি আছে, মানে ফেক নেট ধরবে।
এই অপশনগুলো। আচ্ছা
তারপরে যাদের নাকি একটু বাজেট বেশি, যেমন এটার কিন্তু বিল কোয়ালিটিটা একটু নর্মাল, ঠিক আছে?
নর্মাল।
মানে যেরকম টাকা ওরকম জিনিস হবে, যেটা সত্যি কথা।
আচ্ছা ভাই সর্বোচ্চ কত হাজার পর্যন্ত মেশিন আছে আপনার কাছে?
আসলে ভাইয়া সত্যি কথা বলতে কি, নয় হাজার টাকা আমি বলবো ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর মেশিন, এটা কিন্তু না, যেরকম টাকা ওরকম মেশিন হবে, নর্মাল মেশিন।
টাকা যেমন মাল তেমন হবে। সর্বোচ্চ কত হাজার পর্যন্ত আপনাদের কাছে মাল আছে
সর্বোচ্চ ভাইয়া আমার কাছে আঠারো হাজার টাকা পর্যন্ত আছে।
মানি কাউন্টার মেশিন?
হ্যাঁ, আমার কাছে না, মানে মার্কেটে যেটা আঠারো হাজার বিক্রি হয়, ঠিক আছে, হ্যাঁ ওইটা আমার কাছে আছে।
ওইটা আপনার কাছে আছে। ডিসকাউন্ট কি দিবেন না ভাই আজকে?
ডিসকাউন্ট তো দিয়ে দিব, আজকে শোয়া দিব, কি বললাম ভাইয়া, একবারে শোয়া দিব।
একেবারে ডিসকাউন্ট। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো black white diamond, black white diamond.
আচ্ছা ব্ল্যাকটাই এর ভিতর বেশি,
ভাই ব্ল্যাক ডায়মন্ড কিন্তু শুনছেন, কিন্তু ব্ল্যাক হোয়াইট ডায়মন্ড কিন্তু শুনেন নাই। দেখেন ব্ল্যাক এর ভিতরে হোয়াইট এর ডায়মন্ড কাট, ঠিক আছে?
এই যে ব্ল্যাকের ভিতর হোয়াইট, এই যে উপরে ব্ল্যাক, এই সাইডে হোয়াইট, ব্ল্যাক হোয়াইট।
হ্যাঁ, এটা হচ্ছে যারা নাকি একটু সৌন্দর্যের জন্য নিতে চান, যারা একটু শৌখিন আছেন, তারা এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ ওকে,
এই মেশিনটার প্রাইস দিব কত জানেন? অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আরো এক হাজার কম, যারা নাকি ভিডিও দেখে আসবে অনলি এগারো হাজার টাকা, ঠিক আছে? অনলি এগারো হাজার, এগারো হাজার টাকা।
এক হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট করছেন,
এটা কিন্তু ভাইয়া একদম হোলসেল প্রাইস, হোলসেল একদম বাটা প্রাইস।
একদম বাটা প্রাইস।
সর্বনিম্ন প্রাইস।
মার্কেট ঘুরেও মানে এই রেট পাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এই পাশে কি আছে?
এটা ভাই ডিসপ্লে, এটা হচ্ছে তিনটা ডিসপ্লে অবশ্যই।
এটা কি চালু করে দেখাবেন না? এটা কি চালু করে দেখাবেন? আচ্ছা, এই যে শো হচ্ছে,
এই যে দেখেন, এটার কিন্তু তিনটা ডিসপ্লে।
এটা কিন্তু ভাইব্রেট হচ্ছে, মানে মোটর ঘুরতেছে,
হ্যাঁ, এটা কিন্তু কালারিং মনিটর না, ঠিক আছে, নর্মাল। আর এটা হচ্ছে তিনটা ডিসপ্লে, ঠিক আছে?
সাদা কালো যেটা।
এখানে একটা ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে, আরেকটা এই যে ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি কেবল দিয়ে আপনার জয়েন করতে হবে ডিসপ্লেতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি আপনাকে একটা কথা বলি, ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় যান, এই মেশিন গুলি কিন্তু সব বানায় চায়না।
সব চায় না আপনার,
কেউ যদি বলে ইটালি বানায়, কেউ যদি বলে দুবাই বানায়, এগুলি সব মিথ্যা কথা, ফেক কথা।
ফেক কথা, ভুল কথা।
আপনাকে আমি বলি, এই যে এগুলি হচ্ছে ব্যাংক নোট নামে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্যাংক,
এটাই একবারে অথেন্টিক স্টিকার, চায়না থেকে মারা থাকে, ঠিক আছে?
ওকে,
সিক্স ওয়ান ডাবল জিরো, এই স্টিকারটাকে আমি উঠায়া যে কোনো একটা দোকান থেকে আমি একটা স্টিকার বানায়া দিয়ে দিলাম জুবায়ের, হয়ে যাবে একটা ব্র্যান্ড হয়ে গেল, মেড ইন ইটালি লেখা দিলাম বা মেড ইন জাপান লেখা দিলাম, কিন্তু এটা আসলে ফেক।
যে কোনো মডেল দিতে পারে, হয়ে যাবে, ব্র্যান্ড হয়ে গেল। আসে কিন্তু সব চায়না থেকে। আচ্ছা,
যেমন এই যে এটাই দেখেন, এটা কিন্তু স্ক্যানিং করা, আমার কাছে আছে দেখে যে বলবো এটা অরিজিনাল নাম লেখা এরকম না। আমরা যে ইম্পোর্টার থেকে নিছি উনি হয়তো স্ক্যানিং করে, হ্যাঁ এইভাবে আনছে, কিন্তু পিছনে দেখেন,
উনি এইভাবেই আনছে। ওকে, পিছনে অন্য কিছু লেখা,
দেখেন দুইটার পিছনেই কিন্তু সেম।
সেম জিনিস লেখা, একদম খোলাসা করে দিচ্ছেন।
আজকে কিন্তু আমি খোলাসা করে দিচ্ছি, দেখেন সেম ব্যাংক নোট।
এটা নয় হাজার ছিল, এটা এগারো হাজার,
হ্যাঁ, এটা কিন্তু মানে সবই কিন্তু এইভাবেই আসে ভাইয়া।
এইভাবেই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে চুয়ানুই। চুয়ানুই হচ্ছে চায়নার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে ওকে,
এটা চাইনিজ একটা ব্র্যান্ড। এটা যারা নিবেন এটার প্রাইস দিব হচ্ছে অনলি অনলি বারো হাজার টাকা। এটার কিন্তু সাইডে ডিসপ্লে আছে, দেখায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এটাও ডিসপ্লে থাকবে,
আবার এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, হ্যাঁ ভয়েস কাজ করবে, ঠিক আছে?
ভয়েস দিয়ে কাজ করবে। ওকে, নেক্সট কোনটা আছে?
তারপরে দেখায় দিব হচ্ছে কিংটং। কিংটং এটা কিন্তু অরিজিনালি ভাই কিংটং নামে আসে চায়না থেকে, ঠিক আছে?
এটা এইভাবেই আসে, কিংটন,
আমার কাছে যেটা সত্য এটা আমি সত্য বলে দিব, আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আমি সত্য বলে দিব, মানে লুকাচুপির কোনো কারণ নাই।
এরকম কোনো কথা নয়। ওকে, সাইডটা দেখান তো।
সাইডটা দেখেন, এই যে সাইডে একটা ডিসপ্লে আর এই যে bill counter, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেক বড় ডিসপ্লে থাকবে।
Six nine double zero T pro max bill counter, silver colour.
এটা প্রাইস থাকতেছে কত?
এটারই প্রাইস হচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। এটা যারা নিবেন এটার প্রাইস দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, সাড়ে তিন হাজার ডিসকাউন্ট। এক কি বললাম আজকে ভাই পুরো ফ্লাইট দিয়ে দিব।
ভিডিও ছাড়া আসলে কি আঠারো হাজার টাকা গুনতে হবে ওনাকে?
হ্যাঁ, আঠারো হাজার গুনতে হবে, ঠিক আছে?
ওকে, নেক্সট যেটা আছে
তারপরে দেখাই দিব এইটা, এটা হচ্ছে দেখেন কিবোর্ড ডিজাইন।
ভাই, এটা তো মনে হচ্ছে কি
এখানে কিন্তু ভাই দুইটা ডিসপ্লে লুকায় আছে, ঠিক আছে? আপনি ধরতেও পারবেন না।
কই, এই একটা, আরেকটা কই, আরেকটা কই, এখানে একটা ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে।
হ্যাঁ, এই যে আরেকটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা টোটাল পাঁচটা ডিসপ্লে ভাইয়া।
প্রথম মনে হচ্ছে ল্যাপটপ কম্পিউটার পাঁচটা, ওই যেটা দেখাইছেন কাস্টমার দেখবে, ওরকম ডিসপ্লে তো থাকবে।
হ্যাঁ, পাঁচটা ডিসপ্লে। হ্যাঁ, এটা তো থাকবেই, এই সাথেই আছে পাঁচটা।
এটাই মোট পাঁচটা,
এটা যারা নিবেন এটা প্রাইস দিব অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি বারো হাজার টাকা ভাইয়া।
ভাই একটু উঁচা করেন তো, মানে স্ক্রিনশট দিবেন আপনার।
আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি বারো হাজার টাকা। মডেলটা দেখায় দিবেন, six two double zero T, six two double zero T, A L six two double zero T.
আচ্ছা আচ্ছা, পছন্দ six ওকে,
এগুলি কিন্তু কোনো ব্র্যান্ড হয় না, ব্র্যান্ড আপনার আইওয়াসের জন্য, এছাড়া আর কিছুই না।
আর কিছুই না,
এখানে যদি আমি একটা স্ক্যানিং করে লিখে আনি, যে কোনো একটা নামই লিখি, ওইটাই কিন্তু ব্র্যান্ড হয়ে যাবে ভাইয়া।
ওইটাই ব্র্যান্ড হয়ে যাবে,
কিন্তু মানি কাউন্টিং আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন, আপনি যদি একজন শিক্ষিত হয়ে থাকেন গুগলে সার্চ দিয়ে দেখবেন মানি কাউন্টিং কোনো ব্র্যান্ড আছে কিনা, আদৌ নাই, ঠিক আছে?
ব্র্যান্ড নেই। ওকে, নেক্সট কোনটা আছে?
এগুলি হচ্ছে আমরা বানাই আর কি, এছাড়া আর কিছু না। তারপরে দেখা দিব, এটা কিন্তু ভাইয়া মানে সবচেয়ে প্রিমিয়াম বিল কাউন্টারের জগতে সবচেয়ে প্রিমিয়াম মানি কাউন্টিং মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া অনেক মানে কস্টিংটা বেশি পড়ে দেখে কেউ আনে না, ঠিক আছে?
কেউ আনে না।
দামটা বেশি, কেউ আনেও না, আর কারোর কাছে পাবেনও না।
এখানে এই একটা ডিসপ্লে, একটা ডিসপ্লে।
এটা এটার প্রাইস কিন্তু বিশ হাজার টাকা, বিশ হাজার না, এটা রেগুলার প্রাইস বিশ হাজার।
ওকে, বিশ হাজার ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার। আচ্ছা, মডেল কত এটা? এর মডেল কত?
এটার মডেলটা দেখায় দিবেন, এটার মডেলটা হচ্ছে six two double zero T, ঠিক আছে?
ওকে,
এটা six two double zero T, আর এটা হচ্ছে six one double zero T, হ্যাঁ, আর এটা হচ্ছে six two double zero T.
আবার এই সিক্স ওয়ান ডাবল জিরো, এটা বিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা ভাই একবারে ফ্ল্যাট, আজকে শোয়া দিব, কি বললাম, একদম সর্বনিম্ন।
একদম সর্বনিম্ন প্রাইস
এটা আজকে দিব হচ্ছে ভাইয়া অনলি অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার,
যান আপনার ভিডিও দেখে যারা আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আরো কমাইছেন,
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি পাবে, একযুগ সার্ভিসিং ওয়ারেন্টি।
দুই বছর গ্যারান্টি, আর এক যুগ কি সার্ভিসিং ফ্রি, বারো বছর, টানা বারো বছর।
হ্যাঁ, বারো বছর, বারো বছর।
ওকে, নেক্সট যেটা
তারপর দেখায় দিব ভাইয়া হোয়াইট অস্ট্রেলিয়ান গাবি, ঠিক আছে?
অস্ট্রেলিয়ান,
দেখেন হোয়াইট এর ভিতরে ব্ল্যাক এর কম্বিনেশন, double seven double zero T.
এটা ডিসপ্লে কতগুলো থাকবে? Double seven double zero T,
হ্যাঁ, এটার ডিসপ্লে তিনটা ভাইয়া, এটার ডিসপ্লে তিনটা।
এটা আবার তিনটা থাকবে।
এটা যারা নিবেন এটার প্রাইস দিব কত জানেন?
কত দিচ্ছেন?
পনেরো হাজার।
আরো কমান, কমাই দেন, সর্বনিম্ন যেটা।
আরো কমায় দিব ভাইয়া, এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হইলে আমার ভিউয়ার্সরা এটা নিতে পারবে।
মডেল যেন কত বললেন এটার?
এটার মডেলটা দেখায় দিবেন, double seven double zero T.
Double seven double zero T.
ভাইয়া এতটুকু বলে দিই, আমার কাছে এরকম প্রতারিত কোনো সুযোগ নেই, সব হোলসেলে দিয়ে দিব। bill counter যা আছে যদি হোলসেলে আমার থেকে কম প্রাইসে না নিতে পারেন, আর কোথাতে যদি আমার থেকে নেওয়ার পর মনে হয় যে এক জায়গায় আরো কম পাইছেন, আমি টাকা ফেরত দিয়ে দিব।
আর কোথা থেকে নিতে পারবেন? টাকা রিটার্ন, এই
হ্যাঁ, আমি যে প্রাইস বলছি ইনশাল্লাহ এক, হ্যাঁ, এর থেকে আর কি বলবো ভাইয়া, একবারে শোয়া দিছি আজকে, কিন্তু মানি কাউন্টিং এর গোমর ফাঁস করে দিছি।
মানে বিল করার পরেও রিটার্ন। ওকে, একেবারে একেবারে সর্বনিম্ন, গোমর ফাঁস একেবারে।
হ্যাঁ, আরো মেশিন আছে, যার যে কোনো মডেল লাগবে, বাংলাদেশে যে কোনো মডেল আছে আমার কাছে নাই এটা বলার অপশন নেই, আমার কাছে সব মডেল আছে।
যোগাযোগ করলে নিতে পারবেন, মার্কেটে থাকলে আপনার কাছে থাকবে।
হ্যাঁ, আবার কোনটা থাকবে না, যদি আমি এটা নাম লেখা আনি তাওহিদ, ওইটা আমার কাছে থাকবে না, ওইটা ওই তাওহিদের কাছেই পাবেন, আমার কাছে পাবেন না।
তাওহিদ ওইটা থাকবে না, ওটা তো ওনার ইচ্ছা খুশি মতন যে কোনো কিছু লিখতে পারে।
কিন্তু যেগুলি নাকি অথেন্টিক বিল কাউন্টিং নামে আসবে, ওগুলি আমার কাছে সব অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, তাহলে এতক্ষণ যা দেখাইলেন নয় হাজার টাকা থেকে শুরু হবে, এগারো বারো চোদ্দ পনেরো ষোলো হাজার বিভিন্ন রকম হবে, এক যুগ সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যা বলছেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে,
কথায় কাজে মিল না পেলে ভাই টাকা ক্যাশিং নিয়ে নিবো, টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ।
টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, ভিডিওটা ভাইয়া এখানেই শেষ করছি, অনেক কথা বললাম।
ওকে।
আসলে ভাইয়ার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আসসালামু আলাইকুম।